আসসালামু আলাইকুম। দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতির আপডেট নিয়ে আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা বেকের বাজার হয়ে মোমারেজপুর ওইদিকে বটতলী বাজার পর্যন্ত যাব। এই ভিডিওতে আপনাদেরকে বটতলী বাজার পর্যন্ত দেখাবো এদিকের পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে। তারপরে বটতলী বাজার থেকে আমরা ওইদিকে আরেকটি গ্রাম রয়েছে, সেটি সম্পর্কে একটু পরে আমরা আসতেছি, আরেকটা ভিডিও দিব, সেটি আপনারা দেখতে পাবেন। তো এই অংশের বন্যা পরিস্থিতি বর্তমানে কেমন সেটি অনেকে দেখতে চেয়েছেন, সেটি আমরা দেখব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোথায় কীরকম পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বটতলী বাজারে যে সড়কটি রয়েছে, বেকের বাজার থেকে বটতলী বাজার যাওয়ার যে সড়কটি রয়েছে, আমরা এই সড়ক ধরে এগিয়ে যাচ্ছি। তো গত কয়েকদিনে কিন্তু বেকের বাজারের একদম বাজারের এই অংশ কিন্তু যথেষ্ট পরিমাণ পানি ছিল, আমরা দেখতে পেয়েছি যখন বন্যা হয়েছিল। গত দুই তিন দিনের মধ্যে বা তিন চার দিনের মধ্যে পানিগুলো নামতে শুরু করেছে, যথেষ্ট পানি নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে এই পর্যন্ত। তো আমরাও আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, বিভিন্ন দাগনভূঞা উপজেলার বিভিন্ন জায়গার আপডেট দিয়েছি। এই অংশে সড়ক ভাঙা, এখন সম্ভবত এলাকার স্বেচ্ছাসেবীরা সড়কটা মেরামত করেছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এগুলা সাম্প্রতিক সময় মেরামত করা হয়েছে, সংস্কার করা হয়েছে। যাই হোক, এটা একটা ভালো দিক, লক্ষণীয় একটা বিষয় যে এলাকার স্বেচ্ছাসেবীরা বা যারাই করুক এই কাজটা অতি শীঘ্রই করে ফেলেছে। যে সড়কটা এই যে পানির তীব্র স্রোতের কারণে যখন উদ্ধার কার্যক্রম করা হয়েছিল তখন মনে করেন যে এখানে গাড়ি চলতে হয়েছে, তো পানির স্রোতে এবং গাড়ির বাড়িয়ে সড়ক অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এখন মনে করেন যে এই সড়কগুলা অতি শীঘ্রই সংস্কার করে দেওয়াটা খুবই জরুরি। তো এখানে আমরা এই সড়কে ঢুকে দেখতে পেলাম যে আসলে সড়কের যেখানে যেখানে ভাঙন পড়েছে, ভাঙা পড়েছে, সেই স্থানে অলরেডি এই এলাকার যারা রয়েছে স্বেচ্ছাসেবী হয়তোবা তারাই করেছে, যেহেতু আমি দেখিনি, আমি স্বেচ্ছাসেবীদের কথা বলবো এই কারণে, কারণ দাগনভূঞা উপজেলার মধ্যে আপনার স্বেচ্ছাসেবীদের যে পরিমাণ আপ্রাণ আন্তরিক চেষ্টা দেখতে পেয়েছি এবং তাদের যে তৎপরতা দেখতে পেয়েছি, এটা সত্যি চোখে পড়ার মতো। আমি শুধু দাগনভূঞা বাজারের আশেপাশের কথা বলবো না, দাগনভূঞা সম্পূর্ণ উপজেলার স্বেচ্ছাসেবী যারা রয়েছে, যে যেখান থেকে স্বেচ্ছাসেবী হিসাবে অংশগ্রহণ করেছে, সকলে আপ্রাণ চেষ্টা করেছে এবং সকলে অধিক পরিমাণ পরিশ্রম করে সকলকে সেফ হাউসে নেওয়ার চেষ্টা করেছে, রেস্কিউ করার চেষ্টা করেছে এবং ইনশাআল্লাহ দাগনভূঞা উপজেলার স্বেচ্ছাসেবীরা সফল হয়েছে। তেমন একটা ক্ষয়ক্ষতি বা মৃত্যুর কোনো সংবাদ আমরা দাগনভূঞা উপজেলাতে এখন পর্যন্ত পাইনি। এটা আমাদের জন্য সত্যি সৌভাগ্যের একটা বিষয়, এটা আমাদের জন্য গর্বের একটি বিষয়। এই পর্যন্ত আমরা বলতে পারি আমাদের অবস্থান থেকে। এখানে দেখতে পাচ্ছেন আরেক দল স্বেচ্ছাসেবীরা সম্ভবত বিরিয়ানি পাকাচ্ছেন যে আশেপাশে যারা বাড়িঘরে এ পর্যন্ত উঠেছেন হয়তোবা তাদেরকে খাবার দেওয়ার জন্য এখানে বিরিয়ানি পাকানো হচ্ছে। তো এটা আসলে দাগনভূঞা উপজেলার এই যে স্বেচ্ছাসেবীরা সবাই যে যেখান থেকে পেরেছে সকলকে সেবায় এগিয়ে এসেছে, সকলকে সেবা দেওয়ার চেষ্টা করেছে। এটা সত্যি প্রশংসনীয়, এটা সত্যি প্রশংসার দাবিদার। আমরা এখানে যদি আপনার মাতুভূঁইয়া নদীটা এদিকে যদি একটু লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন সড়কের কন্ডিশন এখানে একদমই যাতা অবস্থা হয়ে গেছে। এটা সম্ভবত আগেই এরকম ছিল, সেটা আমার সঠিক জানা নাই, আমি এখন দেখতে পাচ্ছি, তবে সম্ভবত সংস্কার করা হচ্ছে। তো এই যে নদীটা আপনি খেয়াল করেন এই অংশে, হ্যাঁ, আমি গত সম্ভবত তিন মাস বা তারও বেশ কম হতে পারে এখানে আসছিলাম, এখানে ডেজার্ট দিয়ে বালু তুলেছে এমনটা আমি দেখেছিলাম। তো এইখানে এখন দেখতে পাচ্ছেন যে ওই দিক থেকে পানি এসে একটা গোলাটে অবস্থা সৃষ্টি হয়েছে। সম্ভবত ওই যে গভীরতার কারণে, এই অংশে একটু গভীরতা হওয়ার কারণেই মূলত এই সমস্যাটা হচ্ছে। এটা আমার কাছে মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি বাড়তি কিছু বলতে চাচ্ছি না, বলার ইচ্ছেও আমার নাই। তো এই অংশের সড়কটা আমরা একটু ভাঙা দেখতে পাচ্ছি। সম্ভবত এটা ওই যে যখন সড়কটা তখন ভেঙেছিল, এরপরে পাকা করার জন্য এটা রেডি করা হয়েছে। তো এরপরে তো বন্যা হয়েছে এখানে, এদিকে কিন্তু সড়কে কিন্তু পানি উঠেছিল, যথেষ্ট পরিমাণ পানি উঠেছিল সড়কে। এখন আমরা দেখতে পাচ্ছি আজকে আজকে ভিডিওটা ধারণ করা হয়েছে দুই নয় দুই হাজার চব্বিশ বিকেল তিনটার সময় এই ভিডিওটা ধারণ করা হয়েছে। দুঃখিত, তিনটার সময় নয়, পাঁচটার সময় এই ভিডিওটা ধারণ করা হয়েছে। তো আমরা এতক্ষণ পর্যন্ত বেকের বাজার থেকে এই পর্যন্ত আসলাম। আর যথেষ্ট পরিমাণ এই অংশের এই এলাকার পানি নেমে যেতে দেখেছি। যদি এমনটা বলি যে মানুষ, এই এলাকার মানুষজন নিজ নিজ বাড়িতে বসবাস করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও কিছু নিচু বাড়িঘর হয়তোবা পানি থাকতে পারে, তবে আমি গত কয়েকদিন যাবৎ যেভাবে বিভিন্ন এলাকায় ঘুরতেছি, দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে যে না, এই এলাকায় তেমন একটা বাড়িঘরে পানি নাই বললেই চলে। আমার অবস্থান থেকে আমি বলতে পারি, যেহেতু আমি গত কয়েকদিন যাবৎ আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আসতেছি দাগনভূঞা উপজেলার এবং feni জেলার বিভিন্ন জায়গার আমি ভিডিও আপডেট দিয়ে আসতেছি যে কোথায় কীরকম পরিস্থিতি, বর্তমানে পানি কেমন রয়েছে সেটা আপনাদেরকে জানিয়েছি, এবং আমি আপনাদেরকে জানিয়েছি কোন এলাকার জনপদটা আসলে কেমন পরিস্থিতিতে রয়েছে সেটিও আমি আপনাদেরকে জানিয়েছি। তো এই অংশের চিত্রটা দেখে আমি বলতেই পারি যে মানুষ বাড়িঘরে বসবাস করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। প্রবাস থেকে যারা চিন্তায় রয়েছেন, টেনশনে রয়েছেন যে আমার বাড়িতে এখন বর্তমানে পরিস্থিতি কেমন, তো আমি তাদেরকে ভিডিওতে ভিডিওটা দেখার পরে আশ্বস্ত করব যে পরিস্থিতি ভালো রয়েছে, স্বাভাবিক রয়েছে। এখন যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেই জন্য আপনার আর্থিক সহযোগিতা সবথেকে বড় বেশি প্রয়োজন। অনেকে প্রবাসীরা দেখা গেছে যে দীর্ঘদিন যাবৎ বাড়িতে তেমন একটা খবর নেন না, আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ রাখেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার সাপোর্ট এই মুহূর্তে সবথেকে বেশি প্রয়োজন। আপনি আর্থিকভাবে সহযোগিতা করলে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে সেটা তারা কাটিয়ে উঠতে পারবে। ঘরগুলো মেরামত করতে যদি মেরামত করা লাগে, মেরামত করতে আপনার এই আর্থিক সহযোগিতা সবথেকে বড় বেশি প্রয়োজন। তো আশা করব রাগ, ক্ষোভ, বিভাজন এগুলো মাথা থেকে আপাতত ঝেড়ে ফেলে দিবেন, বাড়িতে খোঁজখবর নেবেন, সকলকে সহযোগিতা করবেন, আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং মানসিকভাবে কথাবার্তা বলে সাহস যোগাবেন। আমরা দেখতে দেখতে বেকের বাজার থেকে প্রায় বটতলী বাজারের কাছাকাছি চলে এসেছি। সামনে এটি হচ্ছে যে বটতলী বাজার। তো এই পর্যন্ত আমরা যতটুকু দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ পানি এই অংশে যথেষ্ট কমে গেছে, মানুষ বাড়িঘরে বসবাস করার মতো উপযোগী পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো প্রবাস থেকে যারা দেখতেছেন, দাগনভূঞা উপজেলার অন্যান্য এলাকার ভিডিওগুলো যদি দেখতে চান, আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল, বিশেষ করে আমি ইউটিউব চ্যানেলের কথা বলবো। আমাদের ইউটিউব চ্যানেল যে ভিডিওতে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আমাদের দাগনভূঞা উপজেলার এবং feni জেলার বিভিন্ন এলাকার বন্যা পরিস্থিতি নিয়ে আমি আপডেট দিয়েছি। গেলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পাবেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। যদি আপনার এলাকা থাকে ওখানে ভিডিওগুলো দেখতে পারবেন। যাই হোক, এখনকার মতো যাচ্ছি, আসছি একটু পরে আরেকটা ভিডিও নিয়ে।